অতিরিক্ত নোটিফিকেশন আসছে, অন্যদিকে যেসব ওয়েবসাইটে আপনি আগ্রহী নন তাদের নোটিফিকেশনও আসছে, বিরক্তি লাগছে। এবার সহজেই মিলবে মুক্তি। গুগল ক্রোমের নয়া সেফটি ফিচার আপনাকে দেবে এই সব নোটিফিকেশন থেকে অব্যাহতি। নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। পিক্সেলে ইতিমধ্যেই তা চলে এসেছে। গুগল ক্রোমের সেফটি ফিচারের এই নয়া বন্দোবস্তের সাহায্যে পাসকি ওয়েবসাইট নোটিফিকেশন ক্যান্সেল করে দিতে পারবেন ইউজাররা। এবার অ্যান্ড্রয়েড ডিভাইসগুলিতেও তা আসতে শুরু করেছে। থাকছে একটি আনসাবস্ক্রাইব বাটন, সেখানে ক্লিক করে দিলেই কেল্লা ফতে। হরস্কোপ কিংবা ওয়ার্ড ফ্যাক্টস জাতীয় ওয়েবসাইটে যদি আগ্রহ না থাকে সহজেই মিলবে রেহাই, যদিও একটি আন্ডু বাটনও থাকবে। ভুল করে আঙুল লেগে গেলেই আনসাবস্ক্রাইব হয়ে গেল তা ফিরিয়ে নেওয়া যাবে। এরই পাশাপাশি একটি আপডেটেড সেফটি চেকও ব্যাকগ্রাউন্ডে চলেছে, যা স্বয়ংক্রিয় পদ্ধতিতে সেই সব ওয়েবসাইটকে আটক দেবে যেগুলিতে আপনি দীর্ঘদিন ঢোকেননি অথবা যে ওয়েবসাইটগুলি বিপজ্জনক। আর এসব আপনি সামারি প্যানেল থেকে পেয়ে যাবেন। তাছাড়া সফটওয়্যার আপডেট কিংবা পাসওয়ার্ড চুরির আশঙ্কার মতো সংকেতও সেখানেই থাকবে। এমনকি চাইলে সেফ ব্রাউজিং অন করে রাখা যাবে। এছাড়া ক্রোম এখন আপনাকে আপনার মাইক, ক্যামেরা ও অন্যান্য পারমিশনের ক্ষেত্রে ওয়ান টাইম অ্যাক্সেস দিতে পারবে কোনো ওয়েবসাইটকে। ফলে আপনি একবার সেখানে ঢুকে নিজের কাজ সেরে ফেললে দ্বিতীয়বার আর সেই ওয়েবসাইটে আপনার ক্যামেরা ইত্যাদির নিয়ন্ত্রণ পাবে না।